ওয়ানভিসা শাপলার বাল্বটি পাওয়ার পরে আমি কিভাবে যত্ন করলাম এবং ভালো ফুল পেলাম সেটি আজ আপনাদের এই ভিডিওতে দেখাবো।
এটি একটি 100 টাকার গামলা। 100 টাকার গামলাটা নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ভার্মি কম্পোস্ট দিতে হবে। ভার্মি কম্পোস্ট এবং গোবর সার দিয়ে, গোবর সার অল্প করেই পরিমাণে দেব এবং মনে রাখতে হবে গোবর সারটা যেন এক বছরের থেকে বেশি পুরনো গোবর সার হয়, তাহলে খুবই ভালো হবে, নাহলে গাছের ক্ষতি হতে পারে। তো তাই জন্য আমরা ভার্মি কম্পোস্টের পরিমাণটাই বেশি দেব এবং গোবর সারটাকে অল্প করে দেব। এবার গোবর সার নিয়ে কিছুটা পরিমাণে গোবর সার ছড়িয়ে দিচ্ছি। এটা এক বছরের বেশি পুরনো গোবর সার আছে, ছড়িয়ে দিলাম। এর মধ্যে কিছুটা বোন ডাস্ট মিশিয়ে নেব। 1 থেকে 1.5 মুঠো মতো বোন ডাস্ট মিশিয়ে দিতে হবে। সেটা মোটামুটি পরিমাণ বুঝে, গামলা যেহেতু 100 টাকার গামলা সেই জন্য বোন ডাস্টটা পরিমাণ বুঝে দিতে হবে। কিছুটা বোন ডাস্ট দিয়ে দিলাম। তো এটাকে গোবর সার এবং ভার্মি কম্পোস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা লেয়ার করে দেবো এবং এই লেয়ারের উপর কিছুটা শিংকুচিও দিয়ে দেবো। এগুলো গাছের জন্য উপকারী। কিছুটা পরিমাণে শিংকুচিও দিয়ে দেবো। তারপর দেব সিউইড এবং তারপর অল্প করে হিউমিক অ্যাসিড ছড়িয়ে দেবো। হিউমিক অ্যাসিড অল্প করেই ছড়াতে হবে, খুব বেশি হিউমিক অ্যাসিড প্রয়োজন নেই।
ছড়িয়ে দিলাম। এরপরে এই গামলাটার মধ্যে এরপরে মাটি দিতে হবে। মাটিটা ঠিক এতটা পর্যন্ত মাটি দেব, আর বাকিটা থাকবে জল, এইটুকুনি পোর্শন জল থাকবে। এতটা পরিমাণে আমি মাটি দিয়ে দেবো, ঠিক আছে? মাটি যেন এর সাথে না মেশে সেইভাবেই দেখে কাজটা করতে হবে। এটার একটা আলাদা লেয়ার আছে, মাটিরও একটা আলাদা লেয়ার থাকবে এখানে। ঠিক এইভাবে মাটি দিয়ে রাখতে হবে। মাটিগুলো অলরেডি নরম আছে, বর্ষার জল পেয়ে নরম হয়েছিল, একটু ডালা ডালা হয়ে আছে। এগুলোর মধ্যে জল দিয়ে আমি রেখে দেবো। জল দিয়ে রাখলে এটা আরও নরম হয়ে যাবে। তারপরে আমি গাছটিকে বসাবো। গাছটাকে এরমভাবে বসিয়ে জল ওভারফ্লো করে দেবো, তাহলে জলে থাকা নোংরাগুলো সব বেরিয়ে যাবে। এমন জায়গায় রাখতে হবে যেন সেখানে প্রপার সানলাইটটা আসে।
আয় আয় ডাকলেই হলো। বাবা বুড়িলালির পায়ে সেই গোদের মতো কিরকম হয়েছে। ওই ঘরে গামলায় সেই বিছানার উপরে।
এই ভিডিওটিতে আপনারা দেখলেন কিভাবে 85 দিনের মাথায় আমি ওয়ানভিসা থেকে একটি ফুল পেলাম। এর মাঝে কোনো খাবার দিইনি, প্রথমে মাটি তৈরি করার সময় যা যা দিয়েছিলাম সেটিই এর খাবার ছিল এবং আস্তে আস্তে এটি বেড়ে উঠেছে আর কত সুন্দর ফুল দিয়েছে। এরকমই ভিডিও দেখতে হলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে রাখুন। এর পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।